আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা মানে অসাধারণ একটা ভিডিও আমাদের ছাদের উপরে। তো যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখছেন এই যে যে পরিস্থিতি, অনেক গরম হয়ে গেছে আজকে, অনেক রৌদ্র। তো আমাদের ছাদে এটা আসছি আপনাদেরকে দেখানোর জন্য, মানে এই চাইলগুলো বাইজা দেখাবো। এই যে দেখছেন এই চাইলগুলা এটা বাইজা দেখাবো, তো আপনারা দেখবেন। তো আমি এই 2 মিনিটের মধ্যে আসতেছি আপনাদের কাছে। হ্যাঁ, এই যে আসছি, এই যে তেল দিয়ে ভাজবো চাউলটা, ঠিক আছে? তেলটা দিতেছি। এই যে লবণ দিলাম, এই যে চাউলটা দিলাম। তেল একটু বেশি হয়ে গেছে, সমস্যা নাই, তবে যে তেল দিছি ইনশাল্লাহ এই তেলে ভাজা হয়ে যাবো গা। এক ভাই বলছে, আমি এই 2 দিন আগে একটা ভিডিও করছিলাম যে ডিম ভাজা কইরা, তো ডিম ভাজা দেখাইছি। এক ভাই বলছে যে ভাত রান্দা দেখাইবেন। আর ভাই, ভাত রান্দা যেমন তেমন, ভাত রান্দার থেকেও এই চাউলটা ভাইজা দেখানটা অনেক টাফ ব্যাপার, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই আমাদের একটু লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন আমাদের। তা এই যে দিয়ে গেলাম, এই যে একটু ঘুরে রাখলাম, ঠিক আছে? এই যে একটু ঘুরে রাখলাম, বাস। এই যে আপনাদেরকে 2 মিনিট পরে এসে এই যে দেখছেন, হায় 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 রে আল্লাহ, কি মানুষ রে, কি একটা রহমত দিতেছে আল্লাহ পাক। এই দেখছেন, এই যে দেখছেন, ও এ ধরন জানা, বাবা রে বাবা। তো সবাই এই যে ভিডিওটা দেখবেন, এই যে আমাদের ছাদের উপরে, এই যে দেখছেন, এই যে ছাদের উপরে, এ বাতাস দে, বাতাস দে, এই তোরা খাবি নি, দেখ। এটা মানে হয়তো কেউ বিশ্বাস না করতে পারে যে এই রোদের মধ্যে কি এমন চাইল ভাজা হয়ে যাব। আসলে ডিম যদি ভাজা হইতে পারে, ডিম যদি ভাজি হইতে পারে তাহলে চাউলটা ভাজি হইতে পারে। তো ভাত তো ইনশাল্লাহ রান্দা দেয় আমু এই ইয়ার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। জয় গুরু, জয় গুরু।